নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার 28শে July চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই চার রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিয়ে থাকি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলোর নিয়ে আমি কিন্তু আলোচনা করি। যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট, কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। অর্থাৎ এই যে অর্থপ্রাপ্তি, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে অর্থপ্রাপ্তিতে, বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কৌশিকদা, আমার 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব। আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা আপনারা পাওয়ার কবচ পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনার ভাগ্যভাবকে স্ট্রং থাকা দরকার, যেটা হচ্ছে নবম ভাব। এই নবমপতি যদি আপনার তুঙ্গভাবে অবস্থান করে অথবা আপনার যদি নবমপতির দশা চলে বা নবমভাবে কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। কারো কারো ক্ষেত্রে কি হয়, 1-2 নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, 2-1 নাম্বারের জন্য দেখবেন হয়তো আপনার ভাগ্যভাব কিছুটা দুর্বল রয়েছে, অথবা এই যে কলিযুগে আপনাকে যে গ্রহটা কোটিপতি করতে পারে সেই রাহু গ্রহ আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। জন্মছক আপনাকে বলে দিবে যে আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে আপনার নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। আর আমি যে তিনটি গ্রহের কথা আপনাদেরকে বলি, রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। এবার দেখা দরকার যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, কারণ শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, সেম রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে হবে আমি কখনোই দাবি করি না। আমি বারবার বলি, যদি 100 জন দেখেন 60% মানুষের সঙ্গে কিন্তু মিলবে, কারণ এটা সার্বিক বিচার। আবার বলছি সার্বিক বিচার, কিন্তু আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে অবশ্যই, এবং আপনার যদি প্রাপ্তির যোগ থাকে, এই জন্য আমি বলি একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। আপনারা অবশ্যই জেনে নিন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির হঠাৎ প্রাপ্তির যোগটা কখন রয়েছে, তার জন্য আপনাকে কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে। তো অবশ্যই একবার আপনারা দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন এবং আপনারা অবশ্যই একবার প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন এবং প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং 28শে July যে চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সে চারটি রাশির নাম আমি এই ভিডিওতে জানাতে চলেছি। প্রথম যে রাশি, চারটি রাশির মধ্যে প্রথম এক নম্বর সর্বশ্রেষ্ঠ রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 3 8। কুম্ভ রাশির লাকি নাম্বার 3 এবং 8। দ্বিতীয় রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার 4 এবং 5। তুলা রাশির লাকি নাম্বার 4 এবং 5। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বিশেষভাবে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 8 এবং 7। কর্কট রাশির লাকি নাম্বার 8 এবং 7। একদম অন্তিম এবং শেষ যে রাশি মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে। মেষ রাশির লাকি নাম্বার 2 এবং 8। অর্থাৎ এই চারটি রাশি আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে। সেটা আপনার লটারি হোক, অনলাইন ট্রেডিং হোক, ফাটকা হোক, আপনার শেয়ার মার্কেট হোক, যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। যদি আপনার যোগ থাকে, যদি আপনার দশা মহাদশা পারমিট করে, রাহু গ্রহের স্থিতি যদি শুভ থাকে, অবশ্যই আপনার প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তাই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের ব্যক্তিগত যাদের প্রশ্ন রয়েছে, আপনার জন্মকুণ্ডলী দেখাতে ইচ্ছুক রয়েছেন বা আপনার কোনো ব্যক্তিগত প্রশ্ন রয়েছে, আপনার ব্যক্তিগত বিচার করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ।